শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। তো আজকে কিন্তু অনেক সকালবেলা, একদম 7:45 থেকে শুরু করলাম। রোজই আমি এখন 7:45টাতেই উঠছি, মানে ঘুম থেকে উঠেই আগে তোমাদের দর্শন করে নিলাম, তারপর ভাবলাম ঠিক আছে তোমাদের দিয়েই আজকের ব্লগটা শুরু করি। অনেক দিন থেকে এইভাবে ব্লগ করা হচ্ছে না, তো শুরু করে দিলাম। আর তারপরেই একদম বাসি কাজ করে আমার মুখ টুক ধুয়ে জামা নাইটি পাল্টে চলে আসলাম একদম রান্নাঘরে। আর রোজ দিনকার তো সে একই কাজ, রান্নাঘরে সবার প্রথম কাজটা শুরু হয় আমার। মানে কি বলো তো, মনে হয় যেন চোখ কষলাতে কষলাতে আমার রান্নাঘরে ঢুকতে হয়, এরকম হয়ে গেছে এখনের দিনগুলো। মানে কী যে কাটছে দিনগুলো শুধু আমি একমাত্র বুঝছি। মানে সকাল 7:45টায় যে উঠি একদম 9টা পর্যন্ত দম নেওয়ার মতো কোনো রকম সময় নেই। মানে দুটা গ্যাসের উনানে বসেও আমি তাল গুলোতে পারছি না যে কোন দিকে করবো কোন দিকে। তারপরে হ্যাঁ অনেকটা টাইম পাওয়া যাচ্ছে, তখন পুপনকে যখন আমি খাওয়াতে বসছি তখন 1-1.5 ঘন্টা টাইম ধরে বসেই আছে বসে আছে খাওয়াচ্ছে। তারপরেই দেখি আবার শুরু হলো আরেকটা জার্নি আমার। মানে ওই টাইমটাও প্রচণ্ড চাপ যায়, মানে তখন মনে হয় যেন এখন নাকে দম নেওয়ার মতো সময় থাকে না। হ্যাঁ, এতটা তাড়াহুড়ো করে করতে হয়। আর যদি ঘুম হয় না তবু একটু নিশ্চিন্তে একটু কাজটা করতে পারি, আর জেগে থাকলে আমার একদমই মন বসে না কাজে। তারপরে এই যে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আজকে কিন্তু হয়ে যাচ্ছে খিচুড়ি। আর এই যে ঠান্ডা বৃষ্টি চলছে, মানে কি বলবো, কী কাল যে চলছে, বসন্তকাল না বর্ষাকাল না শীতকাল বোঝা বড় মুশকিল। একদিকে বৃষ্টি, একদিকে ঠান্ডা বৃষ্টির জন্য, আরেকদিকে তো বসন্তকাল বলো আছেই। তো সব মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। আর এই যে দেখো খিচুড়ি বসিয়েছি একদম সম্বার ঠম্বার দিয়ে চাল ডাল ভেজে নিয়ে একদম পোলাওয়ের মতো লাগছে, মনে হচ্ছে যেন হালকা জল দিয়ে একটু পোলাওই রেঁধে ফেলি, কিন্তু না বন্ধুরা এটা তো আর পোলাও হচ্ছে না। তো এদিকে যে খিচুড়ির জল দিয়েছে ফুটছে, আর এইদিকে এই যে পুপনবাবুর আটাও মেখে নিয়েছে, তারপরে আবার এদিক থেকে আবার গোলা রুটিও ভাজতে হবে, মানে সব সব আবার এদিকে মুড়িও খাওয়া হবে। মানে জোর কদমে খাওয়া দাওয়াটা, মানে আমাদের সকালে যে ব্রেকফাস্টটা খুব হেভি ব্রেকফাস্ট হচ্ছে এখন কদিন থেকে। এদিকে ধরো ভাতও খাচ্ছি, রুটি খাচ্ছি, মুড়ি খাচ্ছি, সব খাচ্ছি, মানে খাওয়ার পরে খাওয়া চলছে, এই খাওয়া একদম জোর কদমে খাওয়া, মানে পেটের মধ্যে মনে হয় না কোনো রকম ফাঁকা থাকে, আর খিদে ভাবটা থাকে একদমই থাকে না। আর এদিকে দেখতেই পাচ্ছ রুটিও আমার মোটামুটি বেলা হয়ে আসছে। আর এই কড়াইটা যদি বসাই না, পাশের গ্যাসে আর কিছু বসানোর মতো আর উপায় থাকবে না, এরকম একটা ঢিম্মা মারা কড়াই। তো এই কড়াইটাতেই বসালাম, কেন বলতো হাঁড়িতে খিচুড়ি করলে না প্রচণ্ড দাগ থাকে, আর ওই দাগগুলো তুলতে একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। আর যেহেতু হলুদ টলুদ দিয়ে একবারে ভাজা হয় না, তখন দেখবে কি দাগটা একদম বসে যায়, তো ওটা তুলতে টাইম লাগে। তো এইদিকে দেখো এই যে আমি বসিয়ে দিলাম রুটি, সে রুটিও ভাজছি, আর এদিকে তো খিচুড়ি চলছেই। আর পুপনের বাটিটাকেও একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম, তো একদম ডাইরেক্ট বাটিতেই দিয়ে দিলাম, পরে গরম জলটা দিয়ে দিব। আর এই যে তারপরে শুরু করে দিলাম গোলা রুটি। আর জানোই তো তোমরা আমার যে প্রথম গোলা রুটিটা কিন্তু আমার একদমই খারাপ হবে, তারপর থেকে বেশ একটু ভালো হবে, অনেকটা পাটি জোড়ার মতো। পাটি জোড়া কিন্তু এরকম হয়, তোমরা অনেকেই জানো। প্রথম পাটি জোড়াটা যখন করতে যাবে দেখবে কি ভালো হবে না, কিছুটা কয়েকটা মানে খারাপ হবে। তারপরে আস্তে আস্তে যখন দেখবে পাটি জোড়া গোলা শেষ হয়ে আসছে, তো পাটি জোড়াও খুব সুন্দর হয়ে আসছে। তো আর এদিকে দেখো একটু ঘি দিয়ে দিলাম, উপর দিয়ে ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে মনে পড়লি এই মা পুপুনের তো দুধই বের করিনি, দুধ তো রয়েই গেল এখনও খাটের ভিতরে। তো দুধটাকে বের করে একদম ঢুকিয়ে নিলাম, কারণ দুধটা এখনই লাগবে খাওয়াতে। আর পুপুন দেখো ওই যে চামচ নিয়ে চলছে পুপুনের, তো বাটির মধ্যেও দুধ দিয়ে দিলাম, আর পুপুনও খেতে চাইলো ওকেও একটু দিয়ে দিলাম। দিয়ে আর যে তাল মিশ্রিটাও আজকেই খুলতে হলো, সব আজকে নতুন নতুন জিনিস খুলে খুলে পুপুনকে আমি খাওয়াচ্ছি। তারপরে পুপুনকে দিয়ে দিলাম, উপরে ওরা সবাই আছে তো ওদের কাছে দিয়ে আমি চলে আসলাম এই যে কলতলার কাজগুলো করতে। আর একটু তাড়াহুড়ো করেই করছি। বাসন মোটামুটি ছিল, খুব ছিল না, কারণ আগে ধুয়ে নিয়ে গেছে। তার যে কটা ছিল আর আমার ঘরে যেগুলো ছিল এগুলোই মাজলাম। আর কিছু কাপড় চোপড় আছে, বেশি কাপড় চোপড় নেই আজকে, একদমই কম আছে। আর দেখতেই পাচ্ছ কড়াইটা, এই কড়াইটা আরও নিচ্ছি কেন বলো তো, কড়াইয়ের যে কালারটা না মানে ভালো লাগছে না, আর মানতে পারছি না যে কালারটাকে একটু পাল্টাতে হবে, তো সেজন্যই আরোই রান্না করতে ভাবছি কি বলো তো, এখন কদিন এই কড়াইটাতেই ভাতটাও করবো, হাঁড়িতে ভাত করবো না, কড়াইতেই করবো। তো দেখা যাক কী হয় জানি না। তারপরে এদিকে যে জামা কাপড় একটু গরম জল দিয়ে দিলাম, গরম জল দিলে কী হবে বলো তো, ভালো হবে একটু, মানে একটু পরিষ্কার ভাবটা খুব ভালো লাগে। গরম জল দিলে কী যে একটা মানে কি বলবো দারুণ লাগে একদম, জামা কাপড়গুলো মনে কি ঝকঝকে তকতকে, মানে একদম পরিষ্কার ভাবটা খুব থাকে। তো আমার নাইটিগুলো একটু দিয়ে দিলাম গরম জলে, পুপুনের যে কটা গেঞ্জি আছে গেঞ্জিগুলোও দিলাম, আর যে ন্যাকড়াগুলো ছিল ওগুলোকেও দিয়ে নিলাম। দিয়ে তারপরে যে পুপুনের পাপার জামা কাপড় ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আর এই যে একটু পাড়াবো, পাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে তারপরে বাসনগুলোকে ধোবো। বাসনগুলো তো ওখানে মেজে রেখে তারপরে আমি জামা কাপড়গুলো কাচতে গেছি, তো কাছাকাছি হয়ে গেছে, ওটা আর তোমাদেরকে দেখাইনি এত কিছু, একদম একটু শর্টকাটই দেখালাম। আর এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমি ভাবছি আমার মোবাইলের পরিস্থিতিটা কী হবে বলো, এদিকে ভিডিও করতে গিয়ে না আমার মোবাইলটাই চলেছে, যেটা আমার সম্বল না, সে সম্বলটুকু চলে গেলে কিন্তু আর চলবে না, ওটাকে একদম ধরেই রাখতে হবে আমাকে, কারণ ওটাই আমার সম্বল সব থেকে। তো বৃষ্টি পড়ছে দেখে আমি ভাবছি মোবাইলটাকে নিয়ে যাবো না কমপ্লিট করেই যাবো, মানে অনেক রকম চিন্তাভাবনা করছি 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 আর ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো ভাবতে ভাবতে ঠিক আছে ভাবলাম এটা একটু কমপ্লিট করি, তারপরেই মোবাইলটাকে নিয়ে চলে যাব। তারপরে তো আমার স্নানটা বাকি আছে, স্নানটা করে নেবো, স্নান টান করে একবারে তারপর তোমাদের সামনে চলে আসবো। তারপরে এই যে আরও কিছু জামা কাপড় ছিল ওগুলোকেও ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে তারপরে দেখলাম একটু হালকা বৃষ্টিটা একটু কমলো। তার এই যে দেখতে পাচ্ছ কাঠের গাড়িটা, এটা সারা রাত্রে ভিজলো বাইরেই, আর কাঠের গাড়ি যেহেতু দেখো নষ্টও কিন্তু হয়ে যেতে পারে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, পাশে থাকবে অবশ্যই।